বীর মুক্তিযোদ্ধা স্বর্গীয় পরিতোষ কুমার সেনের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
চলে গেলেন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, মানিকগঞ্জ। বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেন, গ্রাম দুই নং ভূমি অফিস লেন, ডাকঘর মানিকগঞ্জ, উপজেলা মানিকগঞ্জ সদর, জেলা মানিকগঞ্জ। মৃত বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেন গতকাল পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইং সন্ধ্যায় হঠাৎ অসুস্থ অনুভব করলে তাকে মানিকগঞ্জ মেডিকেলে চিকিৎসার জন্য ভর্তি করা হইলে পরিতোষ কুমার সেন আজ ষোলো সেপ্টেম্বর ভোরে মানিকগঞ্জ মেডিকেলে মৃত্যুবরণ করেন। পরিবার সূত্রে জানা যায়, মৃত্যুকালে তিনি এক স্ত্রী এক ছেলে রেখে না ফেরার দেশে চলে যান। ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার মরহুমকে পৌরসভাধীন শিববাড়ির শ্মশানে সকালে বারোটায় রাষ্ট্রীয় মর্যাদার পর স্থানীয় শ্মশানে তাকে শেষকৃত্য দাহ করা হয়। উপস্থিত থেকে মরহুমকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত করেন মনোরাম ক্রান্তি চৌধুরী, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ এবং Mohammad Mominur Rahman, inspector B P M police line Manikganj. মরহুম বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেনের রাষ্ট্রীয় মর্যাদা এবং শেষকৃত্যে অংশ নেন এলাকার শত শত গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম ফারুক, বীর মুক্তিযোদ্ধা শরফুদ্দিন আহমেদ নুরু, বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক মোহাম্মদ আজহার হোসেন, বীর মুক্তিযোদ্ধা আবেল আবুল হোসেন মাস্টার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এমদাদ হোসেন, বীর মুক্তিযোদ্ধার মোহাম্মদ খলিলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা খন্দকার মিজানুর হোসেন, বীর মুক্তিযোদ্ধা মাজিদুর রহমান খান, মুক্তিযোদ্ধা নুরি আলম সিদ্দিকী, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসির উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা প্রকাশ গুণবীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কুদ্দুস মিয়া প্রমুখ এবং সন্তান কমান্ডের সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল কাদের। বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেনের মৃত্যুতে বাংলাদেশ বীর মুক্তিযোদ্ধা সদস্যদের মানিকগঞ্জ জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান এবং বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শহীদুল হক সদস্য সচিব গভীর শোক প্রকাশ করেছেন। সেই সাথে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ মরহুমের স্বর্গীয় আত্মার মাগফিরাত কামনা করেন।
স্বর্গীয় পরিতোষ চন্দ্র সেনের আত্মার শান্তি কামনায় কিছু সময় নীরবতা পালন করবেন। উপস্থিত জনতা আমাদের সাথে শরীক হবেন। আমার হবে শুরু হবে, আমার হবে শেষ। Honour guard up, honour guard সশস্ত্র সালাম দিবে, সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে, রে শেষ।